আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লইট এম থ্রি। এক্সপ্লইট এম থ্রি। এই এক্সপ্লইট এম থ্রি গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। ভিডিও শুরুর আগে আপনাকে গাড়ির নাম দাম বলে দিলাম, কিন্তু এই 1,30,000 টাকার গাড়িটা এখন আপনারা পাচ্ছেন শুধুমাত্র 30,000 টাকায়। কোথায় পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, সকল তথ্য দেখতে হলে, জানতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো ভিউয়ার্স, এই 30,000 টাকায় কারা পাবেন এই গাড়িটা, যদি এই তথ্য জানতে চান, ভিডিও পুরো না দেখে আমাদের কাছে যদি ফোন করেন তাহলে আপনি বৃথাই ফোন করবেন। তাই বৃথা ফোন না করে চলেন পুরো ভিডিওটা দেখি। আমাদের এই গাড়িটা 1200 ওয়াটের ব্রাশলেস মোটর, যা কিনা পিছনের চাকায় রয়েছে এবং 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এখানে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন সামনে এবং পিছনে উভয় দিকেই। ভিউয়ার্স, গাড়িটার কালার দুইটা পাবেন, এটা ব্লু কালার আর একটা আছে রেড কালার, দুইটা কালার পাবেন। গাড়ির মাইলেজ স্পিড পাবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটারের মধ্যে, মাইলেজও পাবেন 70 থেকে 80 কিলোমিটার বিগিনার ড্রাইভার। আর যারা প্রো লেভেলের ড্রাইভার আছেন তারা কিন্তু 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত পাবেন আমরা আশা করি। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটাই আপনারা প্রতারকদের কাছ থেকে মাত্র 30,000 টাকায় পাচ্ছেন। মনে রাখবেন, 1,30,000 টাকার গাড়ি আমরা যদি অফার দিই, যদিও এই গাড়িটা এখন আপনাদেরকে অফারেই দিব, অফার প্রাইসটা আমি শেষে বলবো। আমরা যদি অফারও দিই তবুও কিন্তু কত টাকা কমাইতে পারবো? 10,000, 20,000, এর চেয়ে কি বেশি কমানো সম্ভব হয় ভাই? কোনোদিন কোনোদিন না। অথচ দেখেন প্রতারকরা 1,30,000 টাকার গাড়িটাকে মাত্র 30,000 টাকা আপনাদের হাতে। এইরকম যারা লোভনীয় অফার পেয়ে আপনারা গাড়ি কেনার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন তারা আমাদের কাছে ফোন করবেন না, তাদের জন্য আমাদের রাস্তা বন্ধ, আমাদের রাস্তা তাদের জন্য খোলা। যারা আমাদের পুরো ভিডিওটা দেখে, পুরো ভিডিও দেখার পরে সম্পূর্ণ তথ্য বুঝতে পারে, না বুঝলে যদি ফোন করে যে ভাই আমি তো ওই কথাগুলো বুঝি নাই, আমাকে একটু বুঝিয়ে বলবেন, অবশ্যই বলবো। সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে আপনারা ভিডিও কল করে আমাদের কাছে গাড়ি দেখতে পারবেন, কিন্তু কোনো প্রতারকের কাছে আপনি ভিডিও কল করার কোনো অপরচুনিটি পাবেন না। এমনকি তাদের পেজ ঘুরে তাদের কোনো ফেস দেখবেন না। আমাদেরকে যেমন একেবারে ফিজিক্যাল ফেস দেখতে পাচ্ছেন, ভিডিও কলে ফেস দেখে কথা বলতে পারছেন, গাড়ি দেখতে পাচ্ছেন, তাদের কাছে কিচ্ছু পারবেন না। আমরা কখনোই আপনাদের কাছ থেকে 10,000 টাকার নিচে বুকিং মানি নেই না, বিশেষ করে আমি 10,000 টাকার নিচে বুকিং মানি নেই না। প্রতারকরা আপনাদের কাছ থেকে 500, 1000 বা 100 টাকা হলেও বুকিং মানি পেলে তারা মহা খুশি, কারণ সে তো আপনার বাড়ি পর্যন্ত গাড়ি পৌঁছায় দিয়া তারপরে বাকি টাকা নিয়ে আসবে। সমস্যা কি? আপনিও দেখতেছেন 100 টাকা 500 টাকা দিলে অসুবিধা নাই, বাড়িতে গাড়ি যখন আসবে তখন আবার গাড়ির টাকা বাকিটা দিব।
অথচ ভিউয়ার্স, আমরা 10,000 টাকার নিচে বুকিং মানি নিব না, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছেও দিব না। আমরা পৌঁছে দিব বুকিং মানি নেওয়ার পরে শুধুমাত্র কুরিয়ার থেকে কুরিয়ার পর্যন্ত। আপনার এলাকায় যেখানে কাছাকাছি কুরিয়ার আছে নিকটস্থ অফিসে 24 থেকে 48 ঘন্টার মধ্যে গাড়িটাকে পেয়ে যাবেন। বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। এছাড়া এই যে টাকা পাঠানো অথবা গাড়ি আপনার কাছে পৌঁছানো পর্যন্ত যত কিছু খরচ হবে সকল খরচ আপনাকে বহন করতে হবে। কিন্তু প্রতারকদের সুমিষ্ট কথায় আপনারা ভুলে যান এবং তারা কোনো খরচ আপনার লাগবে না, সব খরচ তারা দিবে। গাড়ির দাম মাত্র 30,000। আবার বাড়িতে পৌঁছার পরে আরো অপরচুনিটি আছে, আপনি এই যে 30,000 টাকার গাড়িটাকে 30 মাস কিস্তি লাগাইয়া দিতে পারবেন। দারুণ অপরচুনিটি ভাই। 30 মাসের কিস্তিতে আপনি যদি এই গাড়িটা দেন, 1,000 টাকা করে মাসে কিস্তি আর 1,000 টাকা তাকে প্রথমে জমা, দারুণ না? তো এত সুন্দর অপরচুনিটি থাকতে আমাদের কাছ থেকে কে নিব ভাই? আপনার মতো আহাম্মক যারা আছে, যারা কিনা লোভে পড়ে যান, তারাই নেবেন, তাদের কাছ থেকে সর্বশেষ নিঃস্ব হবেন। আর যারা কিনা বুঝতে পারবেন যে 1,30,000 টাকার গাড়ি কখনোই শুধু টাকা হতে পারে না, নতুন একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড হলে সেটা ভিন্ন কথা। তাই অনুরোধ করব, আপনারা যখন গাড়ি কিনবেন আমাদের কাছে কল করবেন, ভিডিও কলে গাড়ি দেখবেন, সবকিছু জানবেন। ঘরে বসে অর্ডার করতে চাইলে 10,000 টাকা বুকিং মানি করতে হবে, অন্যথায় সরাসরি চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের এই গাড়ির রেগুলার প্রাইস 1,30,000 টাকা, কিন্তু আজকের অফার প্রাইস 10,000 টাকা ডিসকাউন্ট 1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি, 1200 ওয়াটের মোটর, মাইলেজ স্পিড 60 থেকে 70 80, মাইলেজ কিলোমিটার পাবেন 70 থেকে 80 কিলোমিটার। তো ভিউয়ার, আর দেরি কেন, এখনই কল করুন আমাদের এই নাম্বারে। আসসালামু আলাইকুম।